সূরা কদর আমরা পাঠ করি, এই কদরের সাথে মা ফাতেমা জাহরা সালামুল্লাহ আলাইহির সম্পর্ক রয়েছে, একটা গভীর সম্পর্ক। আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, ফি লাইলাতিল কদর, এই লাইলাতুল কদরই নাজিল করা হয়েছে। আমরা সবাই জানি কি নাজিল করা হয়েছে, পবিত্র কোরআন নাজিল করা হয়েছে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন এই লাইলাতুল কদরটা কি? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর, এবং এই লাইলাতুল কদর হচ্ছে 1000 মাসের চেয়েও উত্তম, 1000 মাসের চেয়েও শ্রেষ্ঠ। তাহলে এই যে এই কদর এতটা গুরুত্বপূর্ণ, এই যে কদরে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে, যেই কদর সংঘটিত হয় পবিত্র রমজান মাসের, এই কদরের সাথে মা ফাতেমা জাহারার সম্পর্কটা আমি আপনাদের সামনে খুবই সংক্ষেপে প্রথম খুতবা এবং দ্বিতীয় খুতবাতে আলোচনা করব। সূরা কদরের আমি যেই আলোচনাটা করতে চাচ্ছিলাম, আলোচনাটি তাফসিরুল বোরহান এবং তাফসিরে নুরুস সাকালাইন, তাফসিরুল কুম্মি এবং বেহারুল আনোয়ার হাদিস গ্রন্থ থেকে এই রেওয়ায়েতগুলো নেওয়া হয়েছে। আমাদের ষষ্ঠ ইমাম হযরত ইমাম জাফর আস-সাদিক আলাইহিস সালাম, সালাওয়াত পাঠ করি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। হযরত ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম থেকে এই রেওয়ায়েতটি বর্ণিত হয়েছে। তিনি বলছেন যে, ইন্নাল ফাতিমাতা লাইলাতুল কদর, নিশ্চয়ই ফাতিমা হচ্ছে লাইলাতুল কদর। মান আরাফা ফাতিমা হাক্কাহু মারিফাতুহা, যে ব্যক্তি মা ফাতেমা জাহরা সালামুল্লাহ আলাইহের সঠিক মর্যাদা চিনতে পারলো, ফাকাদ আদরাকা লাইলাতুল কদর, তাহলে সে যেন লাইলাতুল কদরকেই পেল। বলি সুবহানাল্লাহ। আমরা সবাই চেষ্টা করি রমজানের সে শেষের যে বেজোড় রাত্রিগুলো রয়েছে, এই রাত্রিগুলোতে আমরা শবে কদরকে তালাশ করি। রাত জেগে আমরা ইবাদত করি, কোরআন তেলাওয়াত করি, নামাজ পড়ি, দোয়া পাঠ করি। উদ্দেশ্য একটাই, যেন লাইলাতুল কদরকে আমরা পাই। আর এই লাইলাতুল কদর যদি একবার আমরা পেয়ে যাই, তাহলে বলা হচ্ছে এই রাতের ইবাদতটা 1000 মাসের চেয়েও উত্তম। অর্থাৎ ওই রাতের এক রাকাত।